আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের সকলকে স্বাগতম আজকের গ্রামার ক্লাসে। এটাই হচ্ছে তোমাদের এই চ্যানেলের প্রথম গ্রামার ক্লাস, যেটা হচ্ছে আজকে আমরা করব। তো আমরা আজকে যে গ্রামারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা HSC admission এবং BCS স্টুডেন্ট আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেটা হচ্ছে Modifier। তো চলো Modifier সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। আচ্ছা, Modifier জিনিসটা মূলত কি? মডিফায়ারটা আসছে মূলত মডিফাই কথাটি থেকে, মডিফাই। তো মডিফাই জিনিসটা কি? মডিফাই অর্থ হচ্ছে সংযুক্ত করা বা পরিবর্তন করা বা অতিরিক্ত তথ্য দেওয়া। তাহলে Modifier জিনিসটা কি? Modifier জিনিসটা হচ্ছে যে ওয়ার্ড বা নাউন ফ্রেজ বা ফ্রেজ বলতে পারি, যে ওয়ার্ড বা ফ্রেজ অন্য কোনো নাউন এর পূর্বে অথবা পরে বসে সেই নাউনটাকে কি করে? মডিফাই করে, অর্থাৎ অতিরিক্ত তথ্য প্রদান করে, সেটাই হবে Modifier। আচ্ছা, একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যদি বলি he is a wise guy, আচ্ছা সে একজন বুদ্ধিমান লোক বা ব্যক্তি। এই সেন্টেন্সটাতে এই গাই, এই কথাটা মানে এটা হচ্ছে নাউন। তো দেখো এই নাউনটা আমরা যদি এভাবে বলতাম, যদি ওয়াইজটা বাদ দিতাম যে he is a গাই, সে একজন লোক। এখন এই নাউনটাকে আমি মডিফাই করছি কি দ্বারা? এই ওয়াইজ দ্বারা। একটা কথা মনে রাখবা, নাউনকে অলওয়েজ মডিফাই করে হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভকে মডিফাই করবে হচ্ছে অ্যাডভার্ব। তো দেখো এখানে এই নাউনটাকে মডিফাই করছে এই অ্যাডজেক্টিভ। আমরা এখানে ওয়াইজের জায়গায় আরো অনেক কিছু দিতে পারতাম। অ্যাডজেক্টিভ আর কি কি হতে পারতো, যে he is a good guy, he is a bad guy, এরকম অনেক কিছু দিতে পারতাম আমরা। তো এই নাউনটাকে কি দ্বারা মডিফাই করলাম? এই অ্যাডজেক্টিভ দ্বারা। তাহলে এখানে নাউন এর পূর্বে বসে কি করছে? এই নাউনটাকে মডিফাই করছে। তাহলে এটাই হচ্ছে Modifier, এটাই হচ্ছে Modifier। তাহলে আমরা মডিফাই করলাম এই Modifier দিয়ে। তাহলে এখন আমরা বুঝতে পারলাম। দেখো এটার পূর্বে বসে যেহেতু, সেহেতু এটা হচ্ছে কি প্রি Modifier। তাহলে Modifier হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রি Modifier আর একটা হচ্ছে পোস্ট Modifier। দেখো প্রি Modifier, প্রি মানে পূর্বে আর পোস্ট মানে হচ্ছে পরে। তাহলে এখানে প্রি Modifier দ্বারা কি বোঝানো হইলো? দেখো এখানে এই নাউনটার পূর্বে বসে এই নাউনটাকে মডিফাই করছে যেহেতু, সেহেতু এটা হচ্ছে কি প্রি Modifier। এখন যদি এটার পরে বসে মডিফাই করতো সেহেতু এটা হয়তো পোস্ট Modifier। দেখো এরকম যদি হইতো যে the boy Playing in the field is strong. দেখো এখানে এই যে দা বয়, এই দা বয়টা হচ্ছে কি? দা বয়টা হচ্ছে নাউন, এটাকে মডিফাই করছে এই যে playing in the field. Playing in the field এটা হচ্ছে একটা ফ্রেজ। তো এই ফ্রেজটা কার পরে বসছে? এই নাউনটার পরে বসছে। তাহলে এই নাউনটার পরে বসে কি করছে? এই নাউনটাকে মডিফাই করছে। সো এটা হচ্ছে কি? এটা হচ্ছে পোস্ট মডিফায়ার। এটা হচ্ছে কি? Post modifier. তো আমরা হচ্ছে এভাবে বোঝার চেষ্টা করব। তো দেখো তোমাদের হচ্ছে যারা এসএসসি, যারা তোমরা এসএসসিয়ান যারা আছো এবং হচ্ছে admission এর স্টুডেন্ট যারা আছো, তোমাদের হচ্ছে যে কোশ্চেনটা থাকবে ওই কোশ্চেনে হচ্ছে ওইখানে তোমাদের শূন্যস্থানের পরে হচ্ছে ব্র্যাকেটে দিয়ে দিবে যে তোমাদের হচ্ছে কি করতে হবে, মানে কোন মডিফাই, মানে কাকে চেঞ্জ করতে হবে এবং কাকে দিয়ে চেঞ্জ করতে হবে, ওইটা হচ্ছে তোমাদের ব্র্যাকেটে দেওয়া থাকবে। এটা আমরা খুব ভালোভাবে আগে দেখে নেব, তারপর হচ্ছে আমরা অ্যান্সার করব, ঠিক আছে? তো চলো দেখে নিই আমরা আমাদের এক্সামে কি কি মডিফায়ার, প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার হিসেবে থাকতে পারে। তো চলো দেখো, ফার্স্ট অফ অল এরকম থাকতে পারে প্রি মডিফাই the noun. তো যখনই প্রি মডিফাই the noun কথাটি থাকবে ব্র্যাকেটের মধ্যে, তখন আমরা কি করব? অ্যাডজেক্টিভ দিয়ে চেঞ্জ করব। চেঞ্জ করব বলতে আর কি অ্যাডজেক্টিভ দিয়ে হচ্ছে ওইটাকে মডিফাই করব। এখানে দেখো সেন্টেন্সটা, এই যে এখানে নাউন, এই নাউনটাকে এখানে ধরো শূন্যস্থান থাকতো, ওয়াইসটা বাদ দিয়ে এখানে শূন্যস্থান থাকতো এবং হচ্ছে এখানে তোমাদের বলে দিত যে pre modify the noun, use an adjective, এরকম বলতে পারতো। অথবা অনেক সময় এটা বলাও থাকে না। তো তখন আমরা কি করব? তো তখন আমরা কি করব? নাউন যেহেতু নাউনকে মডিফাই করতে বলছে, সো আমরা কি করব? অ্যাডজেক্টিভ দিয়ে এই নাউনটাকে মডিফাই করেছি। এই যে এখানে দেখো আমরা অ্যাডজেক্টিভ দিয়ে এই নাউনটাকে মডিফাই করেছি এরকম ভাবে। তো তারপর আর কি কি থাকতে পারে? আর থাকতে পারে হচ্ছে ইউজ পার্টিসিপল। আচ্ছা, পার্টিসিপল জিনিসটা কি? পার্টিসিপল আবার দুই ধরনের হয়। পার্টিসিপল দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। এখন কথা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল কথাটার অর্থ কি? প্রেজেন্ট পার্টিসিপল কথাটার অর্থ কি? প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে কি থাকবে? অলওয়েজ আইএনজি যুক্ত থাকবে। যেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করা যায় সেই ওয়ার্ডগুলোই হচ্ছে কি আমরা প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ধরতে পারি। যেমন হতে পারে প্লে, একটা ভার্ব, এর সাথে কি করবো আমরা? আইএনজি যুক্ত করে দেবো, তাহলে কি প্লেয়িং। তো এরকম। তারপর আর কি কি হতে পারে দেখো, স্লিপিং, এরকম হতে পারে। তারপরে এরকম অনেক ওয়ার্ড হতে পারে, প্লেয়িং, স্লিপিং, তারপরে হতে পারে রানিং, এরকম অনেক কিছুই হতে পারে, সুইমিং। তো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। তো একটা এক্সাম্পল দেখা ট্রাই করো, দেখো একটা এক্সাম্পল দিলেই হচ্ছে বুঝতে পারবা জিনিসটা কেমন হতে পারে। যেমন ধরো আমি এখানে হচ্ছে শূন্যস্থান দিলাম, এখানে বললাম হচ্ছে ইউজ প্রেজেন্ট পার্টিসিপল, তারপর দিলাম, দেখো এখানে দিলাম আমি কি শূন্যস্থান, তারপরে দিলাম যে my B Pharm I will get into a job. দেখো এখানে কি ইউজ করতে বলছে, use present participle, use present participle. তো আমাদের কি করতে হবে, প্রেজেন্ট পার্টিসিপল ইউজ করতে হবে। তো আমরা জানি কি প্রেজেন্ট পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত। তাহলে আমরা এখানে কি করবো, এখানে এমন একটা ভার্ব ইউজ করবো যেটার সাথে আইএনজি যুক্ত করা যায়। তাহলে আমরা এখানে কি দিতে পারি, দেখো এখানে দিতে পারি হচ্ছে কমপ্লিটিং, কমপ্লিট, অ্যান্সারটা এরকম হতে পারে যে completing my B Pharm I will get into a job. শুধু কমপ্লিটিং হবে এরকম বিষয়টা এরকম না, আরো অনেক কিছু দিতে পারি, ফিনিশিং দিতে পারি, ফিনিশিং, যে finishing my B Pharm I will get into a job. তো এরকম। তাহলে এখানে কি হয়েছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। আর পাস্ট পার্টিসিপল হবে হচ্ছে B3, সেটা হচ্ছে কি B3, ভার্বের 3 নাম্বার ফর্ম হচ্ছে পাস্ট পার্টিসিপল। আর যখন এখানে পাস্ট পার্টিসিপল ইউজ করতে বলবে অথবা শুধুমাত্র পার্টিসিপল ইউজ করতে বলবে, তখন আমরা প্রেজেন্ট পার্টিসিপল অথবা পাস্ট পার্টিসিপল যে কোনো একটা ইউজ করবো, যে ওইটার সাথে যেটা যাবে আর কি সেন্টেন্সটার সাথে। তো আমরা হচ্ছে একটু খেয়াল করে অ্যান্সার করলে আমাদের এগুলো হচ্ছে অ্যান্সার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো তারপরে কি থাকতে পারে, 3 নম্বরে থাকতে পারে হচ্ছে ডিটারমিনার। তাহলে যদি বলে ইউজ ডিটারমিনার, ইউজ ডিটারমিনার, তখন আমরা কি ইউজ করবো? আচ্ছা ডিটারমিনার কিন্তু আবার কয়েক ধরনের হয়, দেখো একটু খেয়াল করো। ডিটারমিনার হতে পারে আর্টিকেল, পসেসিভ, ডেমনস্ট্রেটিভ, তারপর হতে পারে কোয়ান্টিফায়ার। যদি তোমাদের ব্র্যাকেটের মধ্যে বলা থাকে যে use determiner as pre modifier, এরকম যদি বলা থাকে, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে এই চারটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে হবে। আর এরকম হচ্ছে খুব কমই বলা থাকে যে ইউজ ডিটারমিনার, এরকম খুব কম বলা থাকবে। তো দেখো এরকম সরাসরি বলা থাকতে পারে যে use article as pre modifier. তো সেক্ষেত্রে আর্টিকেল তো আমরা জানি আর্টিকেল কি কি। আর্টিকেল হচ্ছে নর্মালি এ, এন এবং হচ্ছে দি, এদেরকে আর্টিকেল বলা হয়। তারপর হচ্ছে পসেসিভ। পসেসিভ কোনগুলো? পসেসিভ হচ্ছে আমাদের যে পার্সোনাল প্রোনাউন যেগুলো আছে, পার্সোনাল প্রোনাউন হচ্ছে আই, তারপর হচ্ছে হি, শি, তারপর হচ্ছে দে, এগুলো হচ্ছে কি পার্সোনাল প্রোনাউন। তো পার্সোনাল প্রোনাউনগুলোর পসেসিভ ফর্ম হবে, পসেসিভ ফর্ম। তো দেখো পার্সোনাল I এর পসেসিভ ফর্ম কি হবে? আই এর পসেসিভ ফর্ম হবে মাই, তারপর হচ্ছে উই এর পসেসিভ ফর্ম হবে আওয়ার, তারপর হি এর পসেসিভ ফর্ম হবে কি his, she এর পসেসিভ ফর্ম হবে হার, তারপর হচ্ছে ইউর পসেসিভ ফর্ম হবে ইউর, ইট এর পসেসিভ ফর্ম কি হবে ইটস। এগুলো এই কয়েকটা জাস্ট তোমরা মনে রাখবা। যদি তোমাদের বলে যে use possessive as pre modifier, সেক্ষেত্রে আমরা এই কয়েকটা ইউজ করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা জিনিস ইউজ করবো। এটা আমরা খুবই ভালোভাবে মনে রাখবো। তারপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ কোনগুলো, এগুলো আমরা একটু জেনে নিই। ডেমনস্ট্রেটিভ দেখো, ডেমনস্ট্রেটিভ হবে এরকম যেগুলো হচ্ছে this, this, that, those আর হচ্ছে সাম, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। তো এখন কথা হচ্ছে ডেমনস্ট্রেটিভ যে this, this, that, those, some, এগুলা কোন কোন সময় ইউজ হয়। দিসটা নর্মালি ইউজ হয় হচ্ছে যখন অপেক্ষাকৃত কাছের একটা জিনিস বোঝাবে, কাছের একটা জিনিস বোঝালে সেক্ষেত্রে হবে দিস, এবং যদি কাছের অনেকগুলো জিনিস বোঝায় সেক্ষেত্রে হবে দিস। আর যদি দূরের একটা জিনিস বোঝায় সেক্ষেত্রে হবে দ্যাট, এবং দূরের অনেকগুলো জিনিস বোঝালে সেক্ষেত্রে হবে দোস। এবং সাম নর্মালি অনেক ক্ষেত্রে ইউজ হয়, যেগুলো হচ্ছে আমরা তো জানি সামের অর্থ কি, কিছু, সেগুলো হচ্ছে তোমার দূরেরও হতে পারে কাছেরও হতে পারে, অনেকগুলো অর্থ ইউজ হতে পারে, সেক্ষেত্রে আমরা সামটা অর্থ অনুযায়ী ইউজ করব। তো ডেমনস্ট্রেটিভ হচ্ছে এই কয়েকটা ইউজ হবে। তবে একটা এক্সাম্পল দেখো, যদি আমরা এখানে বলার চেষ্টা করি যে ড্যাশ, এখানে বললাম কি use demonstrative as pre-modifier, এটা বললাম, দিলাম boys playing in the field. দেখো এখানে কি ইউজ করবো আমরা, এখানে শূন্যস্থানে কি ইউজ করবো? এখানে বলা হয়েছে ইউজ ডেমনস্ট্রেটিভ অ্যাজ প্রিমোডিফায়ার। তো এখানে দেখো সেন্টেন্সটা খেয়াল করো। তো এখানে বলছে boys are playing in the field. তো বয়েজ জিনিসটা কি, এটা হচ্ছে অনেকগুলো জিনিসকে বোঝা, অনেকগুলো বয়েজকে বোঝানো হচ্ছে, তাই না? এখানে প্লুরাল এটা, তাহলে এখানে যেহেতু প্লুরাল এবং এটা হচ্ছে কি দূরের, তাহলে এখানে দূরের অনেকগুলো জিনিস বোঝাচ্ছে। সো আমরা এখানে অ্যান্সার হিসাবে কি ইউজ করতে পারি? অ্যান্সার হিসাবে কি ইউজ করব? অ্যান্সার হিসাবে ইউজ করব হচ্ছে দোস, কারণ দোস কি দূরের অনেকগুলো জিনিস অর্থে ইউজ হয়। তো আমরা এখানে কি ইউজ করব? দোস, যে those boys are playing in the field. তো সেন্টেন্সটা এরকম হবে। তো এইভাবে হচ্ছে আমরা বুঝে বুঝে অ্যান্সার করা ট্রাই করব। মডিফায়ার কিন্তু একদম সহজ। আচ্ছা, তারপর হচ্ছে কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ার কোনগুলো? কোয়ান্টিফায়ার কোনগুলো হবে? কোয়ান্টিফায়ার দেখো, কোয়ান্টিফায়ার নর্মালি হচ্ছে কোয়ান্টিটি বোঝাতে ইউজ হয়। কোয়ান্টিটি কীরকম হতে পারে, যেটা হচ্ছে পরিমাণ। তো পরিমাণ অর্থে ইউজ হয় অনেক সময় কি 1 2 3 এগুলো ইউজ হতে পারে। তারপর হচ্ছে মেনি, তো এরকম হতে পারে 1 2 3। তারপর ইউজ হতে পারে হচ্ছে মেনি, তারপরে ইউজ হবে সামও ইউজ হতে পারে, তারপরে ইউজ হতে পারে এ লট অফ, এগুলো। তারপরে সেভারেল ইউজ হতে পারে। এগুলো হচ্ছে কি কোয়ান্টিফায়ার হিসাবে ইউজ হবে, কোয়ান্টিফায়ার হিসাবে ইউজ হবে এগুলো। তো আমরা এগুলো খুব ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করব। তাহলে ডিটারমিনার হিসাবে এই চারটা ইউজ হতে পারে। যদি শুধুমাত্র ডিটারমিনার বলে তাহলে আমরা এই চারটা ইউজ করব। আর যদি ইন্ডিকেট, নর্মালি হচ্ছে ইন্ডিকেট করে বলা থাকে যে use article as premodifier বা use possessive as premodifier, use demonstrative as premodifier, use quantifier as premodifier, এগুলো বলা থাকতে পারে। আর্টিকেল বলা থাকলে আমরা এন ইউজ করব, পসেসিভ বলা থাকলে আমরা my, our, his, her, your, its এগুলো ইউজ করব। তারপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ ইউজ করব হচ্ছে this, this, that, those, some এগুলো ইউজ করবো। কোয়ান্টিফায়ার হিসেবে 1 2 3, many, several, a lot of, a little এরকম এগুলো ইউজ হতে পারে। বুঝতে পারছি? তারপরে দেখো আর কি কি থাকতে পারে আমাদের হচ্ছে মডিফায়ার হিসাবে। থাকতে পারে হচ্ছে ইন্টেন্সিফায়ার।
ইন্টেন্সিফায়ার নর্মালি গ্রামারের কোনো নিয়ম ফলো করে না। ইন্টেন্সিফায়ার বলা থাকলে আমরা এই কয়েকটা ইউজ করব। So very much enough, very much enough, এই কয়েকটা আমরা হচ্ছে ইন্টেন্সিফায়ার হিসাবে ইউজ করব। তারপরে থাকতে পারে হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। আচ্ছা, use noun adjective as premodifier যদি বলা থাকে এরকম। আচ্ছা, নাউন অ্যাডজেক্টিভ জিনিসটা কি হবে? এক্ষেত্রে দুইটা নাউন পাশাপাশি যুক্ত থাকবে, কিন্তু তার আগে একটা অ্যাডজেক্টিভ থাকবে। তাহলে এরকম হবে অ্যাডজেক্টিভ আর হচ্ছে দুইটা নাউন পাশাপাশি থাকবে। তাহলে দুইটা নাউন থাকবে পাশাপাশি এবং এর আগে কি থাকবে? একটা অ্যাডজেক্টিভ যুক্ত থাকবে, সেগুলো হবে কি নাউন অ্যাডজেক্টিভ। যদি বলে এরকম use noun adjective as premodifier, তো কেমন ওয়ার্ড? যেমন দেখো এরকম হতে পারে যে স্মল টি পট। দেখো এখানে এই যে টি এবং পট এই দুইটাই হচ্ছে কি নাউন, এবং এর আগে কি আছে? একটা অ্যাডজেক্টিভ আছে স্মল। সো এটা হচ্ছে কি নাউন অ্যাডজেক্টিভ। আর কি কি হতে পারে? বিগ ম্যাঙ্গো ট্রি দিতে পারি আমরা, ম্যাঙ্গো ট্রি দিতে পারি। তার মানে কি ম্যাঙ্গো এবং ট্রি দুইটা হচ্ছে নাউন, এবং এর আগে কি দিছি আমরা? একটা অ্যাডজেক্টিভ দিছি। এগুলো হচ্ছে কি নাউন অ্যাডজেক্টিভ, এগুলোই হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। একটা সেন্টেন্স দেখা ট্রাই করো নাউন অ্যাডজেক্টিভ কোনগুলো হতে পারে। দেখো যে আমি যদি বলি যে he bought a small teapot, তো এখানে কি হয়েছে? এই যে স্মল টিপট এটা কি? এটা নাউন অ্যাডজেক্টিভ হিসাবে ইউজ হয়েছে। তো এরকম হচ্ছে সেন্টেন্সের মধ্যে ইউজ হতে পারে। বুঝতে পারছি? তাহলে নাউন অ্যাডজেক্টিভটা আমরা বুঝে ফেললাম। তাহলে আর কি কি থাকতে পারে আমরা একটু দেখার চেষ্টা করি। Infinitive, use infinitive as post modifier, এটা হবে পোস্ট মডিফায়ার। দেখো ইনফিনিটিভ কথাটার অর্থ থাকলে আমরা কি ইউজ করবো? ইনফিনিটিভ কথাটার অর্থ থাকলে আমরা ইউজ করব টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করবো, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। ইনফিনিটিভ কথাটা থাকলে আমরা ইউজ করব টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। সেগুলো কেমন হতে পারে? যেমন ধরো টু গো, তারপর হতে পারে কি টু স্টাডি, মানে কি এখানে টু আছে এবং এখানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। তার মানে কি যেগুলো ইনফিনিটিভ বলে আমরা ইউজ করব টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। একটা সেন্টেন্স দেখো তাহলে বুঝতে পারবা। দেখো এক্সাম্পল, Some proper steps should be taken, এখানে দিলাম শূন্যস্থান আর এখানে দিলাম কি use infinitive, use infinitive as post modifier. তো দেখো তারপরে দিলাম the corruption. তো দেখো এখানে কি বলা হয়েছে, some proper step should be taken, তারপর দিচ্ছি শূন্যস্থান এবং এখানে কি বলছি আমরা যে use infinitive as post modifier, তারপর দিচ্ছি যে the corruption. তো এখানে আমাদের কি ইউজ করতে হবে, যে ইনফিনিটিভ ইউজ করতে হবে। ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস 12 প্রেজেন্ট ফর্ম বা টু প্লাস ভার্ব দিতে পারি আমরা, হচ্ছে 12 প্রেজেন্ট ফর্ম। তো সেক্ষেত্রে দেখো এখানে কি কি হতে পারে, অনেকগুলো অ্যান্সারই হতে পারে। তো এখানে কি হতে পারে যে some proper step should be taken to stop দিতে পারি না, টু স্টপ দিতে পারি। তারপর হচ্ছে আরো অনেক কিছু দিতে পারি, টু রিমুভ দিতে পারি, যে some proper steps should be taken to stop the corruption. তারপরে কি হতে পারে, some proper step should be taken to remove the corruption. তো এগুলো তো আমরা হচ্ছে এইভাবে বুঝে বুঝে দেওয়ার ট্রাই করবো। তাহলে ইনফিনিটিভ বললে আমরা কি ইউজ করব, টু সাথে ইউজ করব হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আচ্ছা আর কি কি থাকতে পারে আমরা একটু দেখার চেষ্টা করি। আচ্ছা যদি এরকম কখনো বলে তোমাদের যে হচ্ছে prepositional phrase, prepositional phrase as post modifier, post modifier, তো সেক্ষেত্রে আমরা কি ইউজ করব, সেক্ষেত্রে আমরা কি ইউজ করব, সেক্ষেত্রে আমরা ইউজ করব। আচ্ছা প্রিপোজিশনাল ফ্রেজ জিনিসটাকে, প্রিপোজিশনাল ফ্রেজ জিনিসটা হচ্ছে যেটা হচ্ছে নর্মালি পোস্ট মডিফায়ার হিসেবে ব্যবহার হবে এবং অধিকাংশ ক্ষেত্রে এটা রিলেটিভ ক্লোজ বা সাবঅর্ডিনেট যে অ্যাডজেক্টিভ ক্লোজ আছে এক্ষেত্রে হচ্ছে রূপান্তরিত করা যায়। যেমন দেখো একটা সেন্টেন্স দেখো এখানে, আচ্ছা ওইটা আমাদের সাবঅর্ডিনেট ক্লোজে রূপান্তর করার দরকার নাই। নর্মালি হচ্ছে আমরা সহজে মনে রাখার চেষ্টা করব প্রিপোজিশনাল ফ্রেজটা কি। নর্মালি হচ্ছে একটা প্রিপোজিশন থাকবে এবং সাথে হচ্ছে একটা নাউন থাকবে, একটা প্রিপোজিশন থাকবে, একটা প্রিপোজিশন সাথে হচ্ছে একটা নাউন থাকবে। আমরা এভাবে সহজে মনে রাখার চেষ্টা করবো। সেক্ষেত্রে কেমন হতে পারে একটা সেন্টেন্স দেখার চেষ্টা করো। আমরা যদি দিই যে the route to Dhaka is so far. দেখো এখানে এই যে দেখো সেন্টেন্সটা দেখো, এখানে কি ইউজ করছি আমরা? টু ঢাকা, টু ঢাকা। এই যে এখানে যে সেন্টেন্সটা আছে যে টু ঢাকা, এই টু ঢাকাটা হচ্ছে নর্মালি আমরা ধরতে পারি এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। এখানে টু আছে একটা প্রিপোজিশন এবং সাথে কি আছে একটা নাউন আছে, তো এটি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। তাহলে আরো কয়েকটা সেন্টেন্স দেখো, the boy in torn cloth is very poor. দেখো সেন্টেন্সটা দেখো, এই যে এখানে in torn cloth, in torn cloth, এখানে ইন একটা প্রিপোজিশন আছে এবং সাথে কি আছে টর্ন ক্লথ, এটা হচ্ছে একটা নাউন। তো এরকম, তো এটা হচ্ছে একটা প্রিপোজিশন সাথে একটা নাউন আছে, এটাই হচ্ছে নর্মালি প্রিপোজিশনাল ফ্রেজ। তো এরকম যদি কখনো বলে তোমাদের যে prepositional phrase as post modifier, সেক্ষেত্রে আমরা কি করব, এরকম হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ ইউজ করব, যেটা একটা প্রিপোজিশন থাকবে এবং একটা নাউন সহকারে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ ইউজ করব। তো তোমাদের হচ্ছে নর্মালি এই কয়েকটাই থাকে হচ্ছে তোমাদের HSC admission এবং হচ্ছে যারা BCS স্টুডেন্ট আছো মডিফায়ার হিসাবে এই কয়েকটাই থাকে নর্মালি। তো তোমাদের নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ অবশ্যই দেখা হচ্ছে। আমরা সবগুলো গ্রামার টপিক শেষ করার পরে আমরা হচ্ছে HSC যে বোর্ড কোশ্চেনগুলো আছে এগুলো হচ্ছে সলভ করব।